Welcome পাক্কা, আমি আজকে বুইয়া করেই ছাড়বো ফ্রি ফায়ারে, কারণ যতক্ষণ ফ্রি ফায়ার আমার 18টা বুইয়া হবে না ততক্ষণ আমি ফ্রি ফায়ারে গেমটাও ছাড়বো না। আর এই 18টা বুইয়ার জন্য আমাকে কি কি করতে লাগে তাও আমি সেগুলা করবো। তো চলো খেলা যাক গেম। রাইট গেম, আমি এখন চলে এসেছি গেমে, আর দেখতে পাচ্ছ গেমের লুকটা। আবে আমি তো এগুলো কিছুই করিনি। রাইট গেস, আমি চলে এসেছি এখন গেমের ভিতরে, আর গেমের ভিতরে আমি এখন নামতে হবে। চলো ওই আইল্যান্ডে আমি তোমরা কখন ওই আইল্যান্ডে কেউ ল্যান্ড করেছো? আমি একবারই কালকে ওই আইল্যান্ডে আমি ল্যান্ড করেছিলাম গাইস। ওই ভিডিওটা আমি তুলিনি, কালকে আমি আরও গেম খেলছিলাম ব্যাটাল রয়্যাল না, ব্যাটাল রয়্যাল না, বিয়ার র্যাঙ্কিং। কিন্তু তাও তোমাদের সামনে আমি দাদার জন্য 18টা বিয়ে করে দেখাবো ভাই। ভাই আমার দাদা বলবে নুব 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 নুব, কিন্তু জানি না আমি কতটা প্রো নুব প্রো এগুলো বলেই তো এখন আমি এখানে আছি। এখানে কোনো এনিমি মনে নেমেনি, নামেনি নেমেনি নামেনি, কি বলা যায়। এখানে squad, what is syrup ভাই, একে আমি পিছন থেকে ডাইরেক্ট মারবো। তারও আমাকে মারা ভাই, দেখে নুবি মনে হয় ভাই, দেখে তো নুবি মনে হয়। আমি এখন ল্যান্ডিং এ চলে আসি, আর আমি পালিয়ে দিলাম। ও হ্যাঁ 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 ভাই, আমি ভিডিও অত এডিট করি না, কারণ আমার দাদা এডিট করতে পছন্দ করে, আমি না। আর এখানে আমার একটা ভালো ভালো জিনিস আছে, আর এখানে ভালো ভালো এনিমি আছে। আবার পিছন থেকে না মারো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বাইগান এসপি অনেকটা ভালোই দিয়েছি এসপি, তো কোনো ব্যাপার না, আর একবার খেলা যাবে, কারণ আমি লক্ষ্য করলাম। আর আমার কাছে ভালো বন্দুকও ছিল না ভাই। আরে একবার তো এরকমই হয় গাইস, হ্যাঁ একবার তো এরকমই হওয়ারই দরকার, একবার এরকম হবেই, একবার না একবার হলেও এরকম হবেই। আবে এইটা রে, একবার এরকম হলে হবেই গাইস। আচ্ছা কি একবার দেখো, একবার একটু হলেও এরকম হবেই। ও গাইস, আর এমনিতে আমার লাগছে অনেকই ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে আর কি করা উচিত, সেম জায়গায় নামবো। ও ভাই অনেক ঠান্ডা লাগছে। ও আর এখন শীতের দিন পড়ে যাচ্ছে, এখন বৃষ্টি। হ্যাঁ গাইস আজকে বৃষ্টি পড়েনি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিমটা তো গাইস, এই ভিডিওর মাঝখানে একটা নিম মানে নিম না মিম কি বলে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা মিম হয়ে গেছে, একটা গলতির জন্য একটা মিম হয়ে যায়। পালাও। ও হ্যাঁ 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 ভাই, এই মিমটা কি ফেমাস হয়েছে তুমি নিজেও বিশ্বাস করতে পারবে না। ও চাকু পেয়ে গেছি, এইটার জন্য এটা ঠিক আছে। আর জানি এখানে আবে আমার কাছে এখন কেউ আসতেও পারবে না। আমি জানি না এনিমি কই আছে, আর আমি এখন ভালো মতন খেলতে পারছি না। তুমি কি ভাবছো আমি কম্পিউটারে খেলছি? না গাইস, আমি মোবাইলে খেলছি। তাও দেখো আমার কত ভালো হাত, যে আমি পুরো অ্যাপসটি বন্ধ করে ফেলছি। থাকুক গাগলে কেমন আওয়াজ হবে, আমি নো আওয়াজে খেলতেছি। আর আমি একবারে ভলিউম কমিয়ে দিয়েছি। আর কোনো এনিমি তো আমার বাপকেও দেখতে পাচ্ছি না। এনিমি ভাই, এনিমির বাপ ফ্রি ফায়ার কি, এনিমির বাপ ফ্রি ফায়ার কেন খেলতে আসবে? আমার বাবাই ফ্রি ফায়ার কেন ওখানে এনিমি ল্যান্ড করছে? আবে কেউ উপর থেকে ওকে মেরে দিল। আমার এখানে পার অ্যাপসেটই হয়নি। মেরে দিয়েছি। ও গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও মেরি কাটি মেরি মেরি মেরি। তোমাদের জন্য আমি এরকম করে খেলে আরও ভালো। আর জানি এখানে এই ঘরে একটা এনিমি আছে ভালো মতন। বললাম না, হ্যাঁ এটা ওই এনিমিটাই ছিল। এই এনিমিটাকে তোমরা চিনতে পারবে না, কিন্তু এই এনিমিটাকে আমি জানি, আমাকে তোমাকে মেরেছিল। আর দেখো ওখানে এনিমি ল্যান্ড, ওখানে এনিমি গ্লুয়াল নেই মনে হয়। হ্যাঁ বললাম না গ্লুয়াল নেই। থাকুকা থাকুকা, এখন আমাকে নামতে হবে অন্য লোকেশনে, কারণ অন্য লোকেশনে নামা অনেকটাই ভালো, কিন্তু কি করার। ও কেবল আমার মতো দুইটা কিনলে। ওই ডাইরেক্ট এখানে চলে এসেছি। ও মাই গড, कूद, अबे कूदना चाहिए था मुझे। आई मैं आज मर गया। गरम भी गरम भी गरमी गरम गरमी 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 গরমই কি গরমি, অবশ্যই এটাই ভালো। ও স্যুপ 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 ঠোঙ্গা, এটা অনেকটা গাঁজা বলে, কিন্তু এটা আমি জানি এটা আসলে কি। আমার কোনটা জিনিস কোনটার আমি কথা বলছি। তবে এটা তো ওখানে এনিমি আছে।
হ্যাঁ, ও দেখলে বুঝে যাবে এনিমি কই। আমি এখন বুঝে গেছি ওই তো এনিমিটা। আমার গ্রেনেড দিয়ে মারবো গাইস। জানি না এনিমিটা কই। আরে এই যে এই জিনিসটা যে দেখতে পারলে, এটা আসলে একটা স্যুপ। আর ওখানে আমার গ্লোয়াল ছিল গাইস। এনিমিটাকে পাওয়া গেল না। I I আমি মর মরে গেলাম। ও ভাই, এটা কিন্তু সেই লুক খতরনাক লাগছে, তাও আমার কোনো কিছু করার নেই। তো চলো, আমার ব্যাগের এখানে স্ক্রিন দিয়ে একটা জিনিসটা আমার লাগবে। ও না, এটা না, এগুলো থাকুক কি গাইস, এগুলো আমার থাকবেই। ভাই আজু ভাইকে আমি ডাকি, কিন্তু আজু ভাই আসে না। আজু ভাই আমাকে নোটিস করে জায়গা। আমার তো লাগবে এক লেভেল তো অনেক ভালো ছিল, দুই লেভেল ঠিক আছে। হ্যাঁ, দুই লেভেলটা ভালো। কোন লেভেলটা ভালো তোমরা কমেন্টে জানাও, কোন লেভেলটা বেশি ভালো এটার মধ্যে। আমার জন্য তো তিন লেভেলটা একটু বেশি লাগছে। এটা এক দুই লেভেল কোনটা হবে ছেড়ে দাও তো। এটা কেন আসলো? আমি তো ওটা নিতে চেয়েছিলাম। আমার লাগবে এটাকে। হ্যাঁ, আয়, আমার এটা লাগবে। রাইট গাইস, এটা আমার কাছে চলে এসেছে। CR rank, not BR rank. চাইলে কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড খেলতে পারি, কিন্তু হ্যাঁ, এরপরের ম্যাপে আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলে দেখাবো তোমাদের। গাইস, বুইয়া করতে পারবো কি না সে আমি জানি না। এবার আমার পাক্কা বুইয়া হয়ে যাবে, দেখে নিও গাইস, যদি বিশ্বাস দিত না। এবার আমার পাক্কা বুইয়া, পাক্কা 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 বুইয়া। ভাই, কারো কাছে এই ইমোটটা আছে? কে আমার সঙ্গে নোটিস করবে? কে করবে, কে করবে? হ্যাঁ জানি, একজন তো করছে। আবে আমার চুলারা, আরে এটা আমার প্যাট। ও মাই গড, তুম তুম সাউরা ভাই, তুম তুম সাউরা, তুম তুম তুম। একটা জিনিস নোটিস করি, ভিডিওটা অল্প কাট করে দেখো। আজু ভাইয়ের মতো একটা টুপিওয়ালা এনিমি ছিল, আমি কাট করবো না।
তোমাদেরকে স্ক্রিনশটে দেখাবো? না না, আমি দেখাতে চাই না, কিন্তু এবার আমার পাক্কা বুইয়া, পাক্কা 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 পাক্কি বুইয়া। রাইট গাইস, আমি এখানে ল্যান্ড করে ফেলছি আর তাড়াতাড়ি আমি এমডি পেয়ে গেলাম। আমি উপর থেকে দেখে ফেলছিলাম, কিন্তু কোনো ভালো বন্দুক, ও মাই গড, ভালো ভালো বন্দুক পাওয়া যাচ্ছে আমার জন্য, খুব ভালো। কিন্তু ভালো ভালো যদি এনিমি পাওয়া যেত না, মজাই আ গেয়া। আর পাবো মনে পেয়ে গেছি, ওখানে ফাইট হচ্ছে মনে হয়, হচ্ছে দেখতে পাচ্ছ, মেরে দিয়েছি ওয়ান ট্যাপ। আর ও ওখান থেকে আসবে, ও জানে না ও আমাকে দেখছে। আর পিছনে মার, ওকে গ্রেনেড তো পৌঁছানো অত দূর হবে না, কিন্তু ওকে আমার পাটা দিয়ে অনেক ভালো হবে। খাও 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 খাও, কেলানি খাও, কেলানি খাও। আবে লাগলো না, শেট ম্যান, আমাকে এখন সামনে যেতে হয়। ভাই আমার এগুলোর জন্য অনেক প্রবলেম হয়। ওই তো ওখানে একটা নেমি। থাকুক গাইস, এর জন্য ও আমার কাছে এই পাটা চলে এসেছে। মর মর মর, মরার জন্য দিয়েছি। মর ভাই, মেরে তো দিলাম, কিন্তু জানি এরপরে কি হবে। খুব ভালো ভালো বন্দুক তো পেয়ে গেলাম, কিন্তু আমার কোনো কিছু করার ছিল না। আর জানি ওখানে একটা এনিমি আছে। খুব ভালো গাইস। আব্বা পিছন থেকে এসে আমাকে মেরে দিল। আর জানো তো এ কে ছিল ভাই, একে আমি তোমাকে মারলাম, কিন্তু এই আমার লুটটাই নিয়ে নিল। সেট ম্যান, আমার লুটটাই মানে লুটটাই নিয়ে নিল। আমি এখন ল্যান্ড করে ফেলেছি। আর এখানে ওই এনিমিটা, রে কোথায় মরলাম রে? ও আমি এই ঘরে মরেছিলাম, আমি নিজে ভুলে গেছি, নিজে মরে নিজে ভুলে গেলাম।
জানতাম। তাড়াতাড়ি মেডিটাকে কেড়ে নিই, নাহলে ও আমাকে হেড প্লাস পেলাম, 9 প্লাস। হেডে হেড বেরোলো গাইস, হেডে হেড। রাইট গাইস, আমি এখন চলে গেছি গেমের ভিতরে, আর আমি গেমের ভিতরে তো চলেই এসেছি, প্লাস আমি মরেও গেছি। না মরিনি, এখন কেবল ল্যান্ড করলাম। নাকি ল্যান্ডিং হওয়ার পর কেউ আমাকে মেরে দিল? ম্যাপে দেখতে পারি না, কেউ আমাকে মারেনি, ভালো হলো গাইস। কারণ এখন তো তাহলে আমি কি করছিলাম, আমি একটু আবার পিচা পিচা আবার দেখ আমার এর জন্য আমার গুগলটা নষ্ট হয়ে গেল। আরে নো প্রবলেম, একটাই তো। আবার ধ্যাত তেরিকা, ব্যাঙের মাথা, ব্যাঙের ছাতা, ব্যাঙের হেথা, কিন্তু ব্যাঙের শ্বশুর কই? ব্যাঙের শ্বশুর একটু বাইরে ঘুরতে গেছে। হি হি। তোমার তো এই ম্যাপটাকে দেখে চিনে গেছো নাকি? কখন চিনে গেছো আমি নিজেও ভুলে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখন চিনে গেছো আমি নিজেও ভুলে গেলাম। দেখি এর ভিতর কি আছে। বেকার পয়সা নষ্ট, তা তো ফ্রিতে পাবো, থাক। এক্সচেঞ্জ করে দেখি 100 টাকা দিয়ে। হ্যাঁ, এর জন্য আমার 100 টাকাটা গেল। 100 টাকা কেন বলি, 100 টাকা নিয়ে খুব ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে এখন তো। বাইরে অন্য লোকের। আমি এখন একবারে গেমের মধ্যে তোমাকে হাওড়া ব্রিজ দেখাচ্ছি, কলকাতার Howrah bridge. Oh my god, Howrah bridge. Guys, নাগরদোলা দেখো, দেখো গাছের পিছনে নাগরদোলনা। নেমে নেই, কিন্তু নাগরদোলনাটা ঠিক পেলাম। নাগরদোলনা এক সিঁড়িতে ল্যান্ড, লাঠিও পেলাম না। স্পিডে ঠিক দৌড়াতে পারছি। একটা এনিমি দেখা গেল, সমস্যা জানি না এনিমিটা কোথা থেকে মারছে। হয়তো হয়তো মেরে দিল গাইস। ছাড়ো, এদের পাল্লায় পরে কোনো লাভ নেই। এমন একটা জায়গায় যাবো এখন, চল পুরো লাস্টের দিকে। একটা জিনিস লক্ষ্য করছে, দেখো এই বন্দুকের এমনটা দেখো, একবারে আনলিমিটেড। ভিডিওটা করে প্লিজ প্লিজ প্লিজ।